কৃষক বন্ধু, আজকের ভিডিওতে আলোচনা করব চিনাবাদামের গাছ কেন মরে এবং তা নিয়ন্ত্রণ করার কি কি পদ্ধতি আছে, এইসব বিষয় নিয়ে আজ বিশেষভাবে আলোচনা করব। আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কৃষক বন্ধু, চিনাবাদামের গাছ মরে যাওয়ার বেশ কটি কারণ আছে। যেমন এক নম্বর হলো রোগগ্রস্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা, দুই মাটি চিনাবাদাম চাষের অনুপযোগী, তিন ফসলের ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ।
কৃষক বন্ধু।
চিনাবাদামের অধিক ফলন পেতে গেলে চাষের সঠিক পদ্ধতি ও পরিচর্যার প্রয়োজন। তাই ভিডিওতে আগে বলা যে কটি সমস্যা তার সঠিক পরিচর্যা করতে হবে, তাহলে চিনাবাদামের গাছ মারা যাবে না এবং দ্বিগুণ ফলন দেবে। তবে চলুন এক এক করে এইসব সমস্যা কিভাবে সমাধান করা যাবে তা বিশেষভাবে আলোচনা করি। এক নম্বর, কৃষক বন্ধু, রোগগ্রস্ত গাছ থেকে বীজ সংগ্রহ করলে সেই বীজ থেকে অঙ্কুরিত চারা বড় হয়ে মারা যেতে পারে। তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো বীজ সংগ্রহ করতে হবে এবং ওই বীজকে ভালো করে শোধন করে তবেই বপন করতে হবে। কৃষক বন্ধু, বীজ শোধনের একটা সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ভিডিও শেষে ওই ভিডিওটি দেখতে পারেন। দু নম্বর হলো অনুপযোগী মাটি। যেমন জমির মাটির মধ্যে যদি অপকারী ছত্রাক বা অপকারী ব্যাকটেরিয়া বাসা বাঁধে, তারা পরবর্তীকালে এই চিনাবাদাম চারার উপর আক্রমণ করে, ফলে অনেক সময় গাছের গোড়া পচে যায় এবং গাছ মারা যায়। তাই চিনাবাদাম চাষের আগে জমির মাটিকে ভালো করে শোধন করতে হবে, যাতে কোনো রকম অপকারী ব্যাকটেরিয়া বা অপকারী ছত্রাক জমির মধ্যে বাসা বাঁধতে না পারে। আর জমির মাটি শোধন করার একটা সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলেই আছে, তারও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ভিডিও শেষে ওই ভিডিওটা দেখতে পারেন। তবুও এই ভিডিওতে আমি একটু বলে দিচ্ছি, এক একর জমি শোধনের জন্য লাগবে একশো কেজি গোবর, এক কেজি টাইকোডার্মা ভিরিডি, এক কেজি সিডোমোনাস। এইগুলি একত্রে মিশিয়ে সাত দিন ছায়াযুক্ত স্থানে ফেলে রাখবেন। তারপর উক্ত মিশ্রণটি ছড়িয়ে দিয়ে হালকা একটা চাষ দিয়ে দিতে হবে টিলারের সাহায্যে। এর ফলে জমিতে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া ও উপকারী ছত্রাকের পরিমাণ বাড়বে এবং অপকারী ব্যাকটেরিয়া ও অপকারী ছত্রাকের পরিমাণ অনেক কমে যাবে।
আর তিন নম্বর হলো ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ। কৃষক বন্ধু, চীনাবাদামের চারা গাছের মধ্যে কোনোরকম ছত্রাক এবং ব্যাকটেরিয়া যাতে আক্রমণ করতে না পারে তার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে একটি ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক স্প্রে করতে হবে, যেমন অ্যাজক্সোস্ট্রোবিয়ান এবং ডেফিনোকোনাজল আছে এমন ছত্রাকনাশক, যেমন অ্যামিস্টার টপ অথবা গদিবা সুপার। এটি ষোলো লিটার জলে বিশ এমএল এবং এর সাথে দু গ্রাম স্ট্রেপ্টোমাইসিন একই সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন অ্যাজোক্সট্রোবিয়ান এবং টেবুকোনাজল মিশ্রিত ছত্রাকনাশক, যেমন কাস্টোডিয়া অথবা স্পেকট্রাম। এর মাত্রা ষোলো লিটার জলে পঁচিশ এমএল এবং এর সাথে দু গ্রাম স্ট্রেপ্টোমাইসিন একই সাথে মিশিয়ে স্প্রে করতে হবে। এই ছত্রাকনাশকগুলোর মধ্যে যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন জমির মাটিতে যেন জল থাকে। এবং প্রথমবার স্প্রে করার পর শেষ পর্যন্ত পনেরো দিন অন্তর দু থেকে তিনটি স্প্রে দিতে হবে একইভাবে। কৃষক বন্ধু, ভিডিওতে বলা এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা যদি চীনাবাদামের চাষ করেন, একটি গাছও মরবে না এবং দ্বিগুণ ফলন দেবে। এবার চীনাবাদামের গাছ মরা থামানোর জন্য সবথেকে কম খরচে একটা বোনাস কম্বিনেশন সম্বন্ধে আলোচনা করব, যা এক ট্যাঙ্কি অর্থাৎ ষোলো লিটার জলের ক্ষেত্রে মাত্র তিরিশ টাকা খরচ হবে। এই কম্বিনেশনটি বানানোর জন্য আপনাদেরকে নিতে হবে ষোলো লিটার জলের ক্ষেত্রে চল্লিশ গ্রাম ম্যাঙ্গোজেব, তিরিশ এমএল হেক্সাকোনাজল এবং তিরিশ এমএল ভ্যালিডামাইসিন একত্রে মিশিয়ে আঠাসহ স্প্রে করতে হবে। তাহলে সবথেকে কম খরচে আপনাদের চীনাবাদামের গাছ মরা নিয়ন্ত্রণ করতে পারবেন। কৃষক বন্ধু, এতক্ষণ জানলেন আপনাদের চীনাবাদামের গাছ মরা কীভাবে নিয়ন্ত্রণ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কৃষি বিষয়ে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।